আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুব সুন্দর সুন্দর কিছু বাটিকের থ্রি পিস দেখাবো। চমৎকার কিছু কালারফুল বাটিকের থ্রি পিস আছে, বাট প্রাইস অনেক রিজনেবল। ভাই এক এক করে দেখিয়ে দাও, অনেক কালেকশন থাকবে আজকের ভিডিও, সো ধৈর্য ধরে দেখবেন। আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটার কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, মানে কন্ট্রোল করতে পারবেন না দেখলে। এটা মাস্টার্ড কালার, হ্যাঁ
মাস্টার্ড কালার, সামনে পিছনে সেম থাকবে।
সেম থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে দেখি। এটার সাথে সালোয়ারটা, এটা হাতার কাপড়, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে।
এটা হাতার এক্সট্রা থাকবে।
এটা হচ্ছে ড্রেসের ওড়না, মানে এত চমৎকার। স্পেশালি হচ্ছে এই যে কম্বিনেশনটা দেখেন, আর ওড়নাটা খুবই সফট একটা কাপড়। দেখেন এই যে সুন্দর বাটিক, এগুলো কিন্তু 800 900 1000 টাকায় সেল হয়, বাট ভেড়া দিচ্ছে মাত্র মাত্র 550 টাকা।
50 টাকা,
যে কোনো 4 পিস নিতে হবে, 4 পিসের কম নিলে হচ্ছে প্রাইস কিন্তু 50 টাকা মনে অ্যাড হবে না ভাই।
50 টাকা,
এটা মনে একটা কালার আছে, এটা একটা কালার আছে।
জি,
সো বাটিকটা কিন্তু খুবই সুন্দর দেখতে। দেখেন এই যে এই কালারটা, এই যে সালোয়ার আছে, হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে ড্রেসটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে এই যে বাটিক করা। কালার দেখছেন, কালার দেখলে কি কন্ট্রোল করা যায় বলেন? কালার কম্বিনেশন বলেন কি সুন্দর। এটার দামও পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা,
যে কোনো 4 পিসের সাথে নিলে এই প্রাইস, 4 পিসের কম নিলে হচ্ছে এটা দেখে হ্যাঁ গ্রিন কালারটা খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার, স্পেশালি কালার কন্ট্রাস্টটা। হ্যাঁ গ্রিনের সাথে আজকে একটু মানে মানে এগুলো কালারফুলও আছে, মানে মাল্টি কালারের প্রিন্ট করা যে বাটিক তুলি বাটিক ওগুলো আছে, বাট আজকে এগুলো দিয়ে স্টার্ট করলাম, ঠিক আছে। এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে গোল্ডেন, মাস্টার্ড গোল্ডেন, এটা হাতার কাপড়, আর ওড়নাটা হবে বড় ওড়না, বাটিক করা আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
550,
550 টাকা। ওকে, অনলি 550-এ। নেক্সট কালেকশনে চলে যাই। যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে। দেখেন এটার মধ্যে ব্ল্যাক এর মধ্যে যে প্রিন্টটা আছে এত সুন্দর বাটিক করা ভিউয়ার্স, আর এটার দামটা পড়ছে মাত্র 550 টাকা।
550 টাকা,
আনবিলিভেবল একটা প্রাইস ভিউয়ার্স, 550 টাকা এই ড্রেস। সাথে সালোয়ার থাকবে, হাতার কাপড় থাকবে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে। এই যেটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়না অনেক বড়। দামটা পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550 টাকা
এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়না, এক কথায় অসাধারণ, 550-এ। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। আপনাদের যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার কালারও দুইটা। এটা হচ্ছে ওয়াইন কালার, দেখেন কি সুন্দর প্রিন্ট। এগুলো অফারে কিন্তু 550-এ থাকছে। এটা স্টক হয়ে শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না।
পাওয়া যাবে।
এটা সালোয়ারটা এক কালারের মধ্যে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা অনেক বড়। এই যে প্রাইস একই থাকছে।
মাত্র 550। সেম ডিজাইনের রেড কালার হবে, হ্যাঁ, রেড কালার,
কি সুন্দর প্রিন্ট, সেন্টারে রেড কালার হবে, দাম মাত্র 550 টাকা, অনলি 550। এত চমৎকার চমৎকার বাটিক বলেন, কন্ট্রোল করা যায়। রেডটাই দেখেন ভাইয়া,
এটা দেখেন,
যেটা আছে দেখেন, সমস্যা নেই, দুইটা কালারই সুন্দর আর কি। সো এইটা দেখেন, এটা তুলি বাটিক বলে, তুলি বাটিক 550 টাকা। এরকম ডিজাইন আপনারা যদি অনলাইনে বা মার্কেটে ঘুরেন, এরকম বাটিক এমন এমন জায়গা আছে যে 1000-1200 টাকা সেল হচ্ছে, এই ডিজাইনগুলো, ঠিক আছে।
এইগুলোই সেল হচ্ছে।
বাট ভাইরা দিচ্ছে মাত্র 550 টাকা, কারণ তারা হচ্ছে হোলসেলার।
হোলসেল প্রাইস মাত্র 500।
আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। যে কোনো 4 পিস নিলে এই প্রাইস, এমন না যে এক ডিজাইনে 4 পিস নিতে হবে, বাট একটু দ্রুত নিতে হবে। একটা কালার হবে সুরমা কালার, এই যে অ্যাশ টাইপের, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 550। এই যে সেম দামই 550-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, অনলি 550 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, চারটা কালার আছে এটার মধ্যে, ঠিক আছে।
এইটা দেখেন,
লাস্টের দিকে যেগুলো দেখাবো ওগুলো সব একটা করে কালার, হ্যাঁ। এটা আবার চারটা কালার, আমরা অলিভ কালারটা দেখি, কালারটা খুব ইউনিক কালার দেখেন। এটা হচ্ছে জামা, সালোয়ার আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা অনেক বড়, প্রিন্টের একটা ওড়না।
ড্রেসটা
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র এই যে 550 টাকা, পাইকারি দাম 550-এ। কালার দেখাবো, এটা অলিভ কালার, দেন আছে হচ্ছে আপনার বেগুনি কালারটা, গোল্ডেন ব্রাউন, এই যে চকলেটি টাইপের ব্রাউন, বেগুনি, আর একটা আছে টরে ব্লু। প্রাইস পড়বে মাত্র 550 টাকা।
500,
আচ্ছা, এটার মধ্যে কালার থাকছে দুইটা, দেখেন এটা টরে ব্লু কালার, অনেক বেশি সুন্দর, দেখতে পাচ্ছেন ড্রেসটা অনেক সুন্দর এবং ইউনিক একটা কালার। সেটা জামা, সাথে সালোয়ার থাকবে,
এটা পায়জামা,
হাতার কাপড়, হাতাতেও তুলি ডিজাইনটা করা, ঠিক আছে। আর ওড়নাটা বিশাল বড়। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 550 টাকা, এই যে অনলি 550।
550 টাকা।
এটা টরে ব্লু, 550-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আছে কালার হবে দুইটা, এই যে সুরমা কালার, 550 টাকা।
কালার দিব দুইটা, হ্যাঁ,
প্রিন্টের মধ্যেই শুধু তুলি ডিজাইনটা চেঞ্জ, বাকি প্রিন্ট একই রকম, সালোয়ার সাথেই আছে। দামটা পড়বে হচ্ছে এই যে ওড়নাটা বড় না, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 550 টাকা।
550।
এই যে ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস 550। নেক্সটে চলে যাই, হচ্ছে এই সুন্দর ডিজাইনটা, এটার মধ্যে আপনার তিনটা কালার পাবেন। সো আমরা হচ্ছে ব্লুটা দেখি, এটা আবার কন্ট্রাস্টে, হ্যাঁ সালোয়ারটা কন্ট্রাস্টে। সো এটা হচ্ছে আপনার জামাটা অনেক সুন্দর, এই যে এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড় ওড়না।
এটা কন্ট্রাস্টে পাবেন, সালোয়ার পাবেন মিষ্টি কালার, এটা হাতা
এই যে প্রাইসটা থাকবে একই 550।
50,
কালার একটা হবে, আর একটা কালার হবে এটা বেগুনি কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা।
550।
হচ্ছে এটা অ্যাশ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, একটাই ডিজাইন।
এটা একটাই কালার, একটাই ডিজাইন। যত পিস লাগে, যত পিস লাগে নিতে পারবেন।
এখন যা দেখাবো সব একটা ডিজাইন নেওয়া যাবে, একটাই আছে, মানে কালার একটাই, সোজা কথা,
হ্যাঁ, যদি কেউ জি একটাই কালার একটাই ডিজাইন, যত পিস লাগে নিতে পারবেন।
নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাতেও তুলি ডিজাইন করা আছে। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র 550।
550 টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন, বড় 550 টাকার ড্রেসে এত বড় ওড়না, ঠিক আছে, এত ভালো কাপড়, এত সুন্দর ডিজাইন বলেন।
প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলো অনেক সুন্দর, বিশাল বড়। 550 টাকা এই ওড়না পাওয়া যায়।
নেক্সটে চলে যায়, অনেকগুলো ডিজাইন এখন আছে, কারণ প্রত্যেকটা এখন একটা একটা করে, ঠিক আছে, একটা একটা করে আপনাদের ওপেন করে দেখাই, আর আপনারা হচ্ছে ধৈর্য ধরে দেখবেন, কারণ এগুলো দেখলে আপনারা মানে আপনাদের পছন্দের কালেকশন এখানেই পাবেন। এত বাটিক একসাথে দেখাচ্ছি বলেন, পছন্দ না হয় কই যাবে? তার মধ্যে যদি এরকম অফার থাকে মাত্র 550, ওড়নাটা বিশাল বড়, সেম দাম,
550। প্রত্যেকটা ড্রেসের সাথে হাতা আলাদা।
আলাদা দেওয়া আছে, অনলি 550,
ড্রেসে তো পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, তার সাথে ওড়না কিন্তু আলাদা পাইতেছে।
আলাদা আছে। এই যে ড্রেসে যে পরিমাণ কাপড় আছে এগুলো দিয়ে গোল্ড ড্রেস বানানো যাবে। হ্যাঁ, একটু ডিজাইন করে চাইলে আপনার কুর্তি বানাতে পারেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইস একই। ওড়না বিশাল বড়, মাত্র 550, তাই না?
550 টাকা।
এই যে ওড়নাটা অনেক বড়, অনলি 550 টাকা।
প্রত্যেকটা ড্রেস ওড়না সুন্দর।
দেখেন কন্ট্রাস্ট হওয়াতে আরো বেশি ভালো লাগছে। সবগুলো হচ্ছে এখন যা দেখাবো সবগুলো একটা করেই। এই যেটা জামা, সালোয়ার, হাতার কাপড় আলাদা থাকবে, এটা হচ্ছে ওড়না, এত সুন্দর প্রাইসিং 550, তাই না?
সালোয়ার, এটা হাতা, আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট।
অনলি 550। নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন হচ্ছে জামাটা,
জামাটা,
সালোয়ার আছে, হাতার কাপড় আছে, ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইস একই থাকবে
পায়জামা 50।
550। এই যে আরো আছে এখানে, এটা মনে হয় দুইটা কালার, হ্যাঁ এটার দুইটা কালার, দুইটা নাকি তিনটা, আচ্ছা দেখাই তাও বোঝা যাবে। এটা ম্যাজেন্ডা, সাথে সালোয়ার হবে, হাতার কাপড়, ওড়না বড় ওড়না, দামটা সেম 550। এই যে 550। কালার দেখাচ্ছি এটার জাম কালার, অ্যাশটাও কালার ভাই, এটার অ্যাশ কালার, দাম মাত্র 550।
কালার হচ্ছে জাম কালার, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশ কালার।
ভাই এটার মনে আমরা একটা অ্যাশ কালার দেখাইছি, সরি ব্রাউনিশ টাইপের একটা কালার দেখাইছি না, একটু চেঞ্জ দেখেন, ওইটার গলাটা ছিল এতটুকু, ঠিক আছে, আবার নিচে একটা প্যানেল ছিল, বাট এটা মাঝখানে পুরোটাই তুলি ডিজাইন, এরকম আর কি ডিজাইন গুলো চেঞ্জ আছে কিন্তু বাটিকে খুবই কনফিউজিং আমার কাছে লাগে অনেক সময়। সো প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা।
যার যেটা লাগবে সে স্ক্রিনশট দিয়ে ওইটা অর্ডার করে ফেলবে।
এত ডিজাইন ভাইরা নিয়ে এসে মাত্র 550 টাকায় এত ভ্যারাইটি দিচ্ছে আপনাদেরকে বলেন। সো লেট করা যাবে না, লেট করলে আপনাদের লস। সেম সালোয়ার ওড়না পাবেন, দাম মাত্র 550। সালোয়ার থাকছে, ওড়নাটা বড় ওড়না, অনলি 550। প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, নামাজি ওড়না, 550 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই, এই সুন্দর ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে ৫৫০। সালোয়ার আছে, ওড়নাগুলো প্রত্যেকটা এত বড়, সম্পূর্ণ নামাজি ওড়না, ৫৫০। নেক্সট এটাই চলে যাচ্ছি, রেড কালার, অনেক সুন্দর রেডের মধ্যে আছে,
লালটা টুকটুকে লাল।
একদম টুকটুকে একটা রেড কালার। এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা আলাদা, প্রাইসিং ৫৫০ টাকা। হাতার কাপড় তো আলাদা দেখতে পাচ্ছেন। কি কালারফুল লুক দিচ্ছে জাস্ট দেখেন, এত কালারফুল একটা বাটি, ওয়াও। সেম দাম। হ্যাঁ এটা একটু সাইডে রাখি, আজকে ছবিটা একটু চেঞ্জ করবো ভাবতেছি। চমৎকার একটা শেডিউলের সাথে সালোয়ার না পেয়ে যাবেন, দাম মাত্র ৫৫০। সালোয়ার থাকছে, হাতার কাপড় এবং ওড়নাটা আলাদা দেওয়া থাকবে, বড় ওড়না, ওড়নাতেও তুলি ডিজাইনটা পাবেন, অনলি ৫৫০। আচ্ছা, আরেকটা লাস্ট যেটা আছে রেড কালারের মধ্যে, এটা একটু দেখাই। দেখেন রেডটা খুবই সুন্দর একটা রেড, এটার সাথে আপনারা কিন্তু ওয়াও কি সুন্দর সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা আলাদা হবে, বড় ওড়না। প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র ৫৫০। যে কোনো 4 পিস নিতে হবে, 4 পিসের কম নিলে ৫০ টাকা অ্যাড হবে, ৬০০ টাকা। মার্কেটে এগুলো ৮০০ ৯০০, কোনো কোনো জায়গায় ১০০০ টাকাও সেল হচ্ছে বাটিকগুলো। ডিজাইন উপর ভিত্তি করে নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাজ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার ১৯। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।